গর্ব সাকিব ভাই আমার প্রেরণা আমি কখনো সাকিব ভাইয়ের টক্কা দেওয়ার মতো টক্কর দেওয়ার মতো কোনো সময় আমি চেষ্টাও করি না আর যে বলবে সাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকা স্বর্গে বাস করে ভাই সাকিব খান ছাব্বিশ বছর কষ্ট করে কেরিয়ার করছে তো সাকিব খানের প্রশ্ন না করাই ভালো আমি মনে করি কারণ আমি নিজেও একজন সাকিব ইয়ান ঠাকুরের তস্ন সারা বাংলাদেশ তস্ন করে দেবে ইনশাল্লাহ সাকিব ভাই ছাব্বিশ বছর কষ্ট করে আজকে মেগাস্টার হয়েছে তার সাথে টক্কর দেওয়ার মতো বাংলাদেশে এমন কেউ নাই আর আমি তার প্রতিদ্বন্দ্বী কখনোই মনে করবো না আমি তার একজন ভক্ত ইয়ান দশ মাসের জন্য বুঝি অবই পারফেক্ট আমরা মনে করছি তাই তাকে পরিমণির গল্প রেডে অবশ্যই তার কাছে যাবো সিনেমা নিয়ে কিন্তু বাস সেটাই সিনেমা তো আমরা অ্যাকশন রোমান্টিক ছবি বেশি বানাই এই সিনেমাটার ভিতরে অ্যাকশন রোমান্টিক কমেডি সব কিছুই আপনারা পাবেন আর দেশের জন্য তো অবশ্যই মেসেজ থাকবো আমি পিছিয়ে ডার্কল সিনেমা বানিয়েছি আপনারা দেখছেন ডার্কল সিনেমা তো সবাই দেখছেন এখানে দেখছেন না যারা সাংবাদিক আছেন মেসেজ ছিল বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য মেসেজ থাকবে সমাজের জন্য মেসেজ থাকবে আর গল্পটা বহিল কু অসংখ্য পছন্দ করেছে সে বলছে এটা প্রত্যেক পাড়ে পাটে মেসেজ আছে তো একটু ওয়েট আনছি কোনো কোনো ইন্টারভিউকে কখনোই বলি না যে বিদেশের বাইরে নিয়ে বিদেশের নায়িকা নিয়ে আমি সবসময় না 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 বলছি যদি বাংলাদেশের নায়িকার সাথে বেড়ে বলে না মিলে তখন অবশ্যই আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো এরকম বলা হয়েছে ভিতরে আমি মনে করি অ্যাকশন রোমান্টিক পলিটিক্স সব কিছুই থাকা দরকার একটা সিনেমা সিনেমা আমরা টাকা দিয়ে কেন দেখি আনন্দ পাওয়ার জন্য একটু একটু সময় যখন আমাদের হাতে থাকে যারা সিনেমা বাংলা সিনেমা যারা দেখি তারা অবশ্যই একটু আনন্দ নেওয়ার জন্য একটু সময়টাকে উপভোগ করার জন্য সিনেমা দেখি তো শুধু রোমান্টিক না একটা সিনেমার ভিতরে সব কিছুই থাকা দরকার আমার ডার্ক হলটাও ছিল আর ডার্ক হল তো আমার প্রথম সিনেমা যেহেতু আমি অ্যাকশন সিনেমা করতে ভালোবাসি আমার ডিরেক্টর বদুরাম ফুকন স্যার যখন আমাকে গল্পটি শোনায় তখন আমরা চিন্তা ভাবনা করি সিনেমার নাম দেব তস নস কারণ আপনি যখন একটা অ্যাকশন সিনেমা দেখবেন তখন নামটাও অ্যাকশনের মতোই হতে হবে তো ওই জায়গা থেকেই সিনেমার নাম দেওয়া তো স্নেসিংহ অনেক সিনেমা রিলিজ হইতেছে অনেকে সিনেমার কাজ ধরছে আর যেহেতু মুন্না খান মাল্টিমিডিয়া মুন্না খান শুধু অভিনেতা না মুন্না খান একজন প্রযোজক মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একশো মিউজিক্যাল ফিলিং এর উপরে রিলিজ আসে করা আসে মুন্না খান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে আমার একটি নাটকের চ্যানেল আছে মুন্না খান ড্রামা যেহেতু প্রযোজনা করি আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই আমি বাইরে বিজনেস করি সো সেই ক্ষেত্রে আমি যেহেতু প্রযোজনা করি আমার সিনেমা বানাতেই হবে সিনেমা বানানো আমার নেশা সিনেমা বানানো এখন হয়ে গেছে আমার পেশা কারণ সিনেমাকে আমি ভালোবাসি সিনেমার মানুষকে আমি ভালোবাসি তো সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নেওয়া যে আমার নেক্সট সিনেমা তো স্নাল বানাবো আরও সিনেমার ঘোষণা আসতে আছে ইনশাল্লাহ দেখা যাক অলরেডি প্রসেস আন্ডার প্রসেস গল্প রেডি হইতেছে কোনো ব্যবসায়ী প্রফিট চিন্তা করে বিজনেস করে না ব্যবসায় লাভও আছে লসও আছে এই হিসাব করি আমরা কাজ করি এবং কখন চৌত্রিশটা সিনেমা বানিয়েছে আপনার কত টাকা মনে হয়েছে বাজেট সিনেমা ইয়াসমিন হক বই আছে সুপার হিট নায়িকা একদম প্রথম সারির নায়িকা আমাদের মিশা ভাই আছে আলেকজান্ডার বো আছে একদম নিচ থেকে উপর পর্যন্ত আসছেন কতগুলো ব্যানার দেখছে নিজ ব্যানার কতগুলো শিল্পী আছে তো বাজেটটা এখনই বলা যাইতেছে না একটু ওয়েট করেন সময় তসনাস ছিল রুবেল ভাইয়ের তসনাস ছিল এক মিনিট রুবেল ভাইয়ের তসনাথ ছিল আমাদের সিনেমায় একটা নিয়ম আছে বারো বছর পরে সেম নেম আবার দেওয়া যাবে তা নাহলে তারা কিন্তু পারমিশন দেয় না আর রুবেল ভাইয়ের তসন থেকেই প্রাণিত হয়ে আমি তসনা নতুন নতুন যুগের তসনাথ বানাইতেছি বলছি ভাই আমি একজন সাকিবিয়ান শোন ডার্ক কল রিলিজ দিয়েছি তখনও বলছি ভাই সাকিব না দেখছি প্লিজ ভাই এই প্রশ্নটা করবেন না আপনারা